আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আমার ড্রাইভার ভাইদেরকে এবং গাড়ির মালিকদেরকে আমি অনুরোধ করব, তারা ঢাকা চট্টগ্রাম না যা, এই যে কার ওয়াশ, আমার ভাই এখানে বিশাল বড় একটা পার্টসের দোকান দিছে। আমি মালগুলো আপনাদেরকে দেখাইতেছি, আপনারা এখানে চলে আসবেন। ঢাকা চট্টগ্রাম আশা করি ওইখানে যাওয়া লাগবে না, সব কিছু এখানে পাওয়া যায়। ওই পাশে হচ্ছে সদর দক্ষিণ থানা, আর এই যে মডেল যে মসজিদ আছে সদর দক্ষিণ থানার সামনে, এটা ঠিক অপর পাশেই এখানে গ্যারেজটা, ঠিক আছে? তা আমি ভিতরে যে মালামালগুলো আছে আমি একে একে সবগুলোই দেখাচ্ছি, তা আপনারা একটু সাথে থাকবেন। 2টা মিনিট একটু ওয়ার্কশপের ভিতরটা দেখেন, মালামালগুলা যেখানে রাখছে আমি একটু দেখাইতেছি, এগুলো একটু দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি চট্টগ্রাম না যাই আপনারা এখানেই আসবেন এগুলা কেনার জন্য, ঠিক আছে? তো ঠিক আছে, একটু সাথে থাকেন। এই হচ্ছে সদর দক্ষিণ থানার মডেল মসজিদ, ঠিক অপর পাশেই এখানেই জাপান কার সলিউশন। এখানে অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা হয়, খুব যত্ন সহকারে কাজ করা হয়। লাগা দিবেন। এই যে আমি বাইরের মালামালগুলা দেখাইতেছি, আমি ভিতরে যাব একটু পরে, ভিতরের মালগুলা দেখাবো। এই যে জাপান থেকে আমদানিকৃত, একদম 100% জাপান থেকে আসা এগুলা। উনি ডাইরেক্ট জাপান থেকে এগুলা আমদানি করে। এই যে এখানে স্টিয়ারিং হুইল আছে বিভিন্ন মডেলের গাড়ির,
Square looking glass, square backlight.
হ্যাঁ, স্নোয়ার লুকিং গ্লাস আছে এখানে, ব্যাকলাইট আছে, এক্সনোয়ার, অনেক সুন্দর সুন্দর। চলেন আমরা ভিতরে যাই। এখানে এই যে প্রিমিও গাড়ির হাফ কাট আছে, একদম কমপ্লিট প্রিমিও গাড়ির। আমি দেখাইতেছি, এই যে এটা হচ্ছে প্রিমিও গাড়ির হাফ কাট। এখানে সব মালামাল আছে, আমরা মেইন মালামাল দেখার জন্য ভিতরে যাইতেছি। এই যে দেখেন উপরে কত মালামাল লটকে রাখছে সব। আমরা ভিতরে যাই। এই হচ্ছে আমরা মেইন জায়গাতে ঢুকলাম।
এই হচ্ছে আমাদের দুলাল ভাই।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার থেকে যাই পাবেন 100% জাপান রিকন্ডিশন মালামালগুলা গাড়ি পাবেন, ইঞ্জিন, সাসপেনশন, বডি হইতে এভরিথিং সব। আর অনেক লোকে আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে এনেও বলে জাপান থেকে আনছি। আসলে মূলত জাপান থেকে আনছে কিনা, ওটা ডকুমেন্টস আছে কিনা, ওইটা হলো বিষয়। আর আমি নিজেও জাপান থেকে মাল আনি, আমার ভাই বন্ধু যারা আছে আত্মীয় স্বজন ওরাও জাপান থেকে আনে। আর 80% লোকে দুবাই থেকে আনে, 5% লোক সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে আনে, 10% লোকে আনে, আর 10% লোকে শুধু জাপান থেকে আনতে পারে, সবাই আনতে পারে না, বুঝছেন?
জি জি,
এ কারণে 100% জাপান রিকন্ডিশন মালটা কি লাগাচ্ছেন কিনা ওইটা হলো সবচেয়ে বড় বিষয়। ইনশাল্লাহ আমার থেকে যাই মাল আছে 100% জাপান থেকে আমদানি কিন্তু 100% জাপানি মালগুলো পাবেন, যাই পাবেন, ইঞ্জিন, সাসপেনশন হচ্ছে বডি, হাফ কাট, নোজ কাট হচ্ছে সব কিছু মিলে। ভাইয়া দেখান এবারে আপনার পুরোটা ভিডিও করে
এখানে হ্যাঁ, আমি মালামালগুলা সবগুলা দেখাইতেছি, একটু সাথে থাকেন, সবাই দেখেন।
ভিতরে দেখাই ভাইয়া।
জি জি, আশা করি আপনারা কষ্ট করে চট্টগ্রাম, ঢাকা থেকে মালামাল আনতে হবে না। এখন এই কুমিল্লায় সব কিছু পাওয়া যায়, আপনি যা চাইবেন সব আছে। অনেক মালামাল, অনেক মালামাল, যে কোনো মডেলের যে কোনো গাড়ির মালামাল আপনারা এখানে পেয়ে যাবেন। সদর দক্ষিণ থানা। আমি ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সবাই চলে আসবেন। মালামালের অভাব নাই, বিশাল বড় জায়গা একদম। সাইলেন্সার বক্স একদম 100% রিকন্ডিশন মালামাল সব। আপনারা দেখেন, যারা চিনেন বিভিন্ন জিনিসগুলো, আমি মালামালগুলো দেখাইতেছি। এখানে আছে ইঞ্জিন, রিকন্ডিশন লুকিং গ্লাস, সব মালামাল রিকন্ডিশন এখানে, একদম 100% রিকন্ডিশন। এগুলা জাপান থেকে আমদানিকৃত, সব মালামাল জাপান থেকে আনা এগুলা। রিকন্ডিশন গ্লাস, গাড়ির পিছনের গ্লাস, সাইডের গ্লাস, এখানে প্লাস্টিক বাম্পার, এখানে আরও আছে গ্লাস।
এখানে দরজা, ব্যাগডালা, সব ধরনের মালামাল। আর এটার নিচে আছে বিভিন্ন গাড়ির ইঞ্জিন। এই যে এগুলো দেখেন, এটার ভিতরে আরো মালামাল আছে, আমি দেখাচ্ছি। ভাই, একটু তালাটা খোলার ব্যবস্থা করেন। আচ্ছা, এখানে দেখেন একদম সব ধরনের মালামাল। এগুলো হচ্ছে স্টিয়ারিং, একবারে পুরা হুইল ইয়া সহ। বিশাল বড় গোডাউন, বুঝছেন, অনেক মালামাল, অনেক মালামাল। যার যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবেন। আমি আপনাদেরকে জোর করতেছি না, যদি আপনাদের আয়সা মাল ভালো লাগে, যদি আপনাদের টাকা পয়সা লেনদেন সব দিক দিয়ে ভালো লাগে, তাহলেই তো নিবেন। চট্টগ্রাম ঢাকা থেকে ভালো হইলেই তো নিবেন, ঠিক আছে। আর এখানে তাকের মধ্যে অনেক কিছু আছে। এখানে হচ্ছে ডানামা, বিভিন্ন মডেলের, বিভিন্ন মডেলের হরান, অনেক কিছু। এই যে এখানে ড্রাম আছে, স্প্রিং আছে, এই সাসপেনশনের বিভিন্ন মালামাল। যার যেটা প্রয়োজন অবশ্যই আসবেন। আর এখানে গাড়ির কাজ করা হয় সামনে অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। এখানে বেশ ভালো ভালো মিস্ত্রি আছে, গাড়ির কাজ করাইলেও চলে আসবেন। তো ঠিক আছে, জাপান কার সলিউশন থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।